আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে স্বাগতম Highway Travelling BD চ্যানেলে। আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব দক্ষিণের নতুন সুনামধর্ম অপারেটর কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের তথ্য, রুট ও ভাড়া সম্পর্কে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কোটালীপাড়া স্টার এক্সপ্রেস বছরখানেক হলো তারা গোপালগঞ্জ রুটে সার্ভিস দিয়ে আসছে। তারা যাত্রা শুরু করে 2020 সালের শেষের দিকে। শুরুতে তাদের ব্যানারের নাম থাকে কোটালীপাড়া স্টার লাইন। পরবর্তীতে তারা কোটালীপাড়া স্টার লাইন বাদ দিয়ে কোটালীপাড়া স্টার এক্সপ্রেস নাম দেয়। দক্ষিণের মানুষদের মন জয় করে তাদের সার্ভিস আরও সফল হতে থাকে। ধীরে ধীরে তারা ইন্ডিয়ান অশোক লেল্যান্ড বাস বের করতে থাকে যাত্রীদের সুবিধায়। যাত্রীদের মন জয় করায় দক্ষিণে অনেক সুনাম ধর্ম অর্জন করে Kotalipara Star Express. Kotalipara Star এক্সপ্রেসের সকল ড্রাইভারের ড্রাইভিং অভিজ্ঞতা অনেক বছর ধরেই, যার ফলে যাত্রীদের কাছে কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের ড্রাইভিংয়ের জন্যে যাত্রীদের কাছ থেকে ভালো সুনাম পেয়ে থাকে ড্রাইভাররা। তাদের বরে বেশিরভাগ বাসেই অশোক লেল্যান্ডের ও এক বা দুইটি হিনো AK1J বাস রয়েছে। তাদের বরে এক unit Ashok Leyland eco class AC bus রয়েছে। গোপালগঞ্জ জেলায় সুন্দর জার্নি ও গতিময় জার্নির জন্য আপনি কোটালীপাড়া স্টার এক্সপ্রেসকে আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। কোটালীপাড়া স্টার এক্সপ্রেস শুরুতে ঢাকা গোপালগঞ্জ কোটালীপাড়া রুটে সার্ভিস প্রদান করা শুরু করে, তারপর ঢাকা মাগুরা দর্শনা রুটে শুরুর দিকে চালু করলে সেটি বন্ধ করে দিয়ে কোটালীপাড়া রুটে সার্ভিস প্রদান চালু রাখে। ধীরে ধীরে তারা খুলনা, মংলা, বাগেরহাট ও পিরোজপুর রুট চালু করলেও সেটা আপাতত বন্ধ রেখেছে। তারা বর্তমান যে রুটে সার্ভিস দিয়ে এসছে সেই রুট হলো ঢাকা গুলিস্তান গোপালগঞ্জ কোটালীপাড়া। তাছাড়া তারা ভোরে মিরপুর 14 কচুক্ষেত হতে মিরপুর 10 1 শ্যামলী গুলিস্তান হয়ে গোপালগঞ্জ কোটালীপাড়া রুটে সার্ভিস দিচ্ছে। তাছাড়া তারা পাটুরিয়া ফেরিঘাট দিয়েও সার্ভিস দিয়ে যাচ্ছে। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের ঢাকা গোপালগঞ্জ কোটালীপাড়ার ভাড়া হলো নন এসি 500 টাকা, এসি 600 টাকা ও পাটুরিয়া ফেরিঘাট 550 টাকা। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের কোনো তথ্য জানতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে জানতে পারেন। টিকিটের জন্য এই নাম্বারে যোগাযোগ করে টিকিট কাটতে পারেন। আশা করছি আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তীতে কোন বাস সম্পর্কে জানতে চান সেটি কমেন্ট করে জানিয়ে দেন। চেষ্টা করব সেই বাস সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।